তো এখানে দেখো আমি আজকে কি নিয়ে নিয়েছি, মাছের ডিম। তো তোমাদেরকে একটা মাছের ডিমের রেসিপি শেয়ার করব। তো আমি শিল্পা চলে এসেছি শিল্পার হাবিজাবি থেকে তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। তো আমি আজকে ডিমটা ভাজবো হচ্ছে, মানে মাছের ডিমের পকোড়া বানাবো, সেটা হচ্ছে ছোলা ছাতু দিয়ে। তো দেখাবো তোমাদের। আর এটা বানাতে আমার লাগছে দেখো রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। তোমরা আদা কুচিও দিতে পারো। তো চলো কীরকমভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকো। তো আমি এবার ডিমটা ধুয়ে নিয়েছি। ডিমটার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ছোলার ছাতু, জাস্ট এই পরিমাণ লাগবে। আর এখানে যে পেঁয়াজ কুচি সব কুচিগুলো রেখেছি এগুলো এবার দিয়ে দেবো একে একে। তো এখানে দিয়ে দেবো আমি আন্দাজ মতো নুন, দেবো অল্প একটু চিনি, দেবো এখানে হলুদ, আর দেবো একটু জিরে গুঁড়ো আর একটু চাট মশলা একসঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। তো এটা মাখাবার আগেই আমি এখানে তেল দিয়ে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। তো আমি এবার এটা মাখিয়ে নেব, দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো তেলটা গরম হলে। তো দেখো এটাকে আমি মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। ডিমের মধ্যে বেশি যদি বেসন বা এই যে ছাতু দাও তাহলে খেতে ভালো লাগবে না, অল্প অল্প দিয়ে যে করাই বেটার। তো আমি অল্পই দিয়েছি এখানে, যাতে ডিমের স্বাদটা আর কি পাও। আর এইগুলো দিলে ডিমটা ফাটে না বেশি, না হলে তেলের মধ্যে যদি শুধু ডিম দাও তাহলে কিন্তু ডিমটা খুব ফাটে। তো এই জন্য এটা মেশানো, আর কিছুই না। তো এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো আমি আঁচটাকে মিডিয়ামে রেখে এবার ডিমের বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমি সাদা তেলে করছি তো তেলটা অতটাও গরম হওয়ার দরকার নেই, ঠান্ডা তেলেই দিতে পারি আমি এটা। যদি সর্ষের তেলে করতাম তাহলে কিন্তু তেলটাকে ভালো করে গরম করতে হতো, নাহলে কাঁচা তেলের গন্ধটা থেকে যেত।
তো এরকমভাবে আমি বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে নেব। বেশ বড় বড়ই করে নিচ্ছি আমি। তো তেলের মধ্যে আমার সব ডিমের বড়াগুলো দেয়া হয়ে গেছে। ডিমের বড়াগুলোকে আমি অল্প আঁচেই ভাজবো। অল্প আঁচে না ভাজলে ভেতর থেকে এটা হবে না, ভেতরে কাঁচা থেকে যাবে। তো আমি এটাকে ভাজতে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, আর আঁচটা মিডিয়ামেই থাকবে এখন। তো এটা মিডিয়াম আঁচেই আমি ভেজে নেব। দুই মিনিট আমি এটাকে ভেজে নিয়েছি ঢাকা দিয়ে। তো এটাকে এবার আমি উল্টে দেব। দেখো এক পিঠটা কি সুন্দর হয়ে গেছে। আর তো আর এক পিঠটাও সেম প্রসেসে অল্প আঁচে ভেজে নেব। তো সবগুলো বড়া আমি উল্টে দিয়েছি। তো সেম প্রসেসে আবার ঢাকা দিয়ে দিলাম আর এক পিঠটা হওয়ার জন্য। তো এই দেখো মাছের ডিমের বড়াগুলো রেডি হয়ে গেছে। তো কত সুন্দর দেখতে হয়েছে, জাস্ট একবার দেখো তোমরা। তো এইটা সসের সাহায্যেও তোমরা খেতে পারো গরম গরম, আর এটা ভাত ডালের সঙ্গেও খেতে পারো, খুব ভালো যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। টাটা সবাই।